আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিলেজ লাইফ ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে একদম সম্পূর্ণ আমাদের চ্যানেলে নতুন রান্না, নতুন একটা রেসিপি হবে। এই সেটা হলো এই যে সিমের, এই সিমটা, এটাকে সিম বলে, কিন্তু একটা নাম আছে। অনেকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন প্রকার ভেদে একটা নাম বলে। এর নাম আমরা বলি যেটা, এটা হলো তরোয়াল সিম বলে। অনেকে বন বন কি বনের সিম বলে নাকি, যেটাই হোক আপনারা, আমরা এটা তরোয়াল সিম বলি। এটা সবজিও খাওয়া যায় বিভিন্ন। তো আজকে আমি যেটা করবো সেটা হলো ভর্তা করব। এর সাধারণত এটা ভর্তাটাই বেশি স্বাদ লাগে সবজির থেকে। তো যারা খেয়েছেন তারা তো স্বাদ জানেন, যারা খাননি এভাবে আমি যেভাবে ভর্তা করতেছি আজকে এভাবে করবেন। হয়তো সবজিটা কোনো এক কোনো একদিন দেখাবো আপনাদের কিভাবে রান্না করে। তো আর কোন এলাকায় কোন নামে চেন বলা হয় এটা বা চেনেন, এটা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন, কারণ আমারও জানা নেই কোন এলাকায় কী নাম বলে, কিন্তু আমাদের এদিকে তরল সিম বলে। তো ঠিক আছে, আমরা আমি কিভাবে এটা ভর্তা করবো সেটা আপনারা সাথেই থাকুন, দেখতে পাবেন। তো আশা করি ভালোই লাগবে। এই যে এই বিচিগুলো, এটা জ্বালা শিম তো, এই জন্য বিচিগুলো ছোট, বিচিগুলো বের করে ফেলে দিতে হবে। এই যে একটা সেটা তুলে ফেলতে হবে। যতটুকু এর আঁশগুলো তোলা যায় ঠিক ততটুকু তুলে নিব।
এই যে এখানে আমি পেঁয়াজ রসুন এক একসঙ্গেই কেটে নিয়েছি, দেন একসঙ্গেই ধুয়ে নিব। এই যে এগুলো আমি কড়াইতে বসিয়ে দিলাম। লবণ, যে কাঁচামরিচ দিলাম, কারণ এখানে কাঁচামরিচ এবং শুকনো মরিচ দুটোই দিব, তো কাঁচামরিচগুলো আমি একসঙ্গে সিদ্ধ করে নেব। এই হলুদটা আপনারা স্কিপ করতে পারেন, আমি দিলাম, দিলে একটু কালারটা ভালো লাগে এইটুকুই, আর কিছুই না। যেখানে তেল দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিব যাতে সেদ্ধ হওয়ার মতো। তারপরে ভেজে নেব এখানে। যেগুলো হয়ে গেছে, তেল পড়ে গেছে, এখন এগুলো বাটবো।
আপনারা এটা একটু শিলের মধ্যে নিলে ভালো হয়, যার যেটা সুবিধা হয়। এরপর আমি এখানে একটু যে গুঁড়া মরিচটা দেব। এই এটা আমি শুকনা মরিচটা শুকনা খোলার মধ্যে ভেজে নিয়ে এটা হাম্বল দিস্তায় গুঁড়া করে রাখছি, আপনারাও রাখবেন সুবিধার্থের জন্য। আসলে ভর্তা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আর এখানে দুইটা মরিচেরই আপনার দিলাম, কাঁচা মরিচও তো দেওয়া হয়েছে, আবার গুঁড়া মরিচটা দেওয়া হলো। একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে ভর্তা।
ভর্তাটা হয়ে গেছে আপুরা। আমি এখন সর্ষের তেল দিয়ে সুন্দর করে মেখে নেব। এই যে ভর্তাটা অনেক সুন্দর হয়েছে। আসলে আপনারা ট্রাই না করলে বোঝাতে পারবো না যে কেমন লাগছে, আসলে অনেক সুন্দর। তো আপনারা যারা ভিডিওটি আমাদের ক্লিক করে শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন দেখতেছেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু ছোট্ট করে লাইক দিবেন, কমেন্ট করবেন। এবং কে কোন জেলা থেকে দেখতেছেন এবং এই শিমের নাম কি, আমরা তো তরোয়াল তরোয়াল শিম বলি, বন্য শিম বলি, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা কী শিম। আর এভাবে ভর্তা করবেন, যারা জানেন না আপুরা তাদের উদ্দেশ্যে বলছি, এইভাবে ভর্তা করবেন, অবশ্যই ভালো লাগবে গরম ভাতে। এবং এটা আপনার ডাল সঙ্গে দুপুরে ভালোই লাগবে খেতে। তো আজকে এই পর্যন্তই, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।